ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, এখন যমুনা সেতুর পূর্ব পাশে টোল প্লাজা। এখন টোল প্লাজা দিয়ে রওনা করলাম। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র যমুনা সেতু অসাধারণ, উত্তরবঙ্গের জন্য উন্নয়নের অংশীদার। যমুনা সেতুর দৈর্ঘ্য 5.8 কিলো। অসাধারণ এই ব্রিজটি, জাপান সরকার এই ব্রিজটি আমাদের তৈরি করে দিয়েছেন। এটার স্থায়িত্বকাল 100 বছরের ওয়ারেন্টি দিয়েছে। যমুনা নদীর পানি বর্তমান কম, অনেকাংশ শুকিয়ে গেছে। পরন্ত বিকালবেলা দেখতে পাচ্ছেন সূর্য প্রায় ডুবে যাচ্ছে, হালকা কুয়াশার আবরণ বোঝা যাচ্ছে। ভিউয়ার্স, যারা এই সেতুটি দেখেছেন তারা তো অলরেডি জেনে গেছেন সেতুটা কেমন। আমার কাছে অনেক ভালো লাগে সেতুটি। সত্যিকার অর্থেই আমাদের উত্তর এলাকার জন্য এটি মহৎ একটি প্রজেক্ট, যার ফলে আমরা নিমেষেই ঢাকা যেতে পারি। এই সেতুটি 4 লেন দূরপাল্লার বাস চলাচলের জন্য খুবই উপযোগী একটি সেতু। প্রতিদিন এই সেতুর উপর দিয়ে নানা ধরনের যানবাহন চলাচল করে, বিশেষ করে দূরপাল্লার যে যোগাযোগ, নৈশ কোচ, ডে কোচ, এবং অন্যান্য প্রাইভেট গাড়িগুলো দৈনন্দিন চলাচল করে থাকে। অসাধারণ কারুকাজে তৈরি, সোডিয়াম লাইট সংযুক্ত, রাত্রিবেলায় মনে হয় দিনের আলোর মতো। অসাধারণ। কোনো প্রকার এখন পর্যন্ত ব্রিজে সমস্যা দেখা দেয়নি। পাশেই তৈরি হলো যমুনা রেল সেতু। সেটা এট এ টাইম দুইটা ট্রেন চলাচল করতে পারবে একসাথে। রেল যোগাযোগ চালু হলে অধিকাংশ সময় আমাদের যানজট নিরসন হবে, কেটে যাবে আরও এক আধার। সত্যিই অসাধারণ এই যমুনা সেতু। তবে যমুনা নদীর অনেক ইতিহাস রয়েছে, অনেক বসত ভিটা ভেঙে গেছে এই নদীগর্ভে, বিলীন হয়ে গেছে অনেকের পরিবার পরিজনের স্বপ্ন। তার মাঝেও এই সেতুটি হওয়ার কারণে উন্নয়নের দ্বারপ্রান্ত উন্মোচিত হয়েছে। তবে একটি কথাই বলতে চাই, শুধু নিজে থেকে যদি আমরা পরিবর্তন হয়ে যাই তাহলেই দেশের পরিবর্তন করা সম্ভব। সবাই নিজ নিজ অবস্থান থেকে পরিবর্তন করি, তাহলেই গোটা দেশ পরিবর্তন হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি দোয়া করবেন, এই কামনায়, এই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
সন্ধ্যা নেমে আসছে, তাই একটু অন্ধকারচ্ছন্ন, চন্দ্র ডুবে গেছে, কুয়াশা ধেয়ে আসছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।